কুশমন্ডি কালিয়াগঞ্জ রাজ্য সড়কের শিবতলা এলাকায় শুক্রবার রাত প্রায় আটটা নাগাদ ঘটে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। ঘটনার ফলে মৃত্যু হয় এক টোটো চালকের, আহত হন আরও আটজন। স্থানীয় সূত্রে খবর, গঙ্গারামপুর থেকে রায়গঞ্জের দিকে যাওয়া একটি বিয়ের গাড়ি টায়ার আচমকায় ফেটে যায়। টায়ার বাস্ট হতে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে সদরের সামনে থাকা একটি টোটোকে ধাক্কা মারে। প্রবল সংঘর্ষে টোটোটি দুমড়ে মুচড়ে যায়। ধাক্কার পর বিয়ের গাড়িটি উল্টে রাস্তার ধারের কাছে থাকা গিটির ঢিপির ওপর উঠে গিয়ে থামে। দুর্ঘটনায় ঘটনাস্থলে প্রাণ হারান টোটো চালক প্রকাশ দত্ত, বয়স সাতাশ। প্রত্যক্ষদর্শীদের দাবি, সংঘর্ষের পর বিয়ের গাড়ির চালক গাড়ি ফেলে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। খবর ছড়িয়ে পড়তেই এলাকায় উত্তেজনা তৈরি হয়। দুর্ঘটনার খবর পেয়ে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কুশমন্ডি থানার পুলিশ দ্রুত আহতদের উদ্ধার করে এবং কুশমন্ডি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসার পর আটজনকেই গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করা হয়। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় পরবর্তীতে রায়গঞ্জে স্থানান্তর করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুর্ঘটনাগ্রস্ত বিয়ের গাড়িটি উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। পলাতক চালকের সন্ধানে তৎপরতা শুরু করেছে কুশমন্ডি থানার পুলিশ। মৃতদেহ ময়নাতদন্তের জন্য বালুরঘাট হাসপাতালে পাঠানো হয়েছে। মৃতের মামার অভিযোগ, বিয়ের গাড়িটি অতি বেপরোয়া গতিতে চলছিল, তার ফলেই এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে। কুশমন্ডি কালিয়াগঞ্জ রাজ্য সড়কের এই দুর্ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, কুলিক নিউজ।